ডুপ্লিকেট বিক্রি করো না, এই ভিডিও ছাড়লে তুমি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, জ্যানটা আছে মানে কি আর কান করছো?
না কারণ তুমি দেখো না, কারণ পরিষ্কার নাকি মাছের আড়ত থেকে কিনে এনে কাঁসাইয়ের মাছ বলে চালাও তোমরা। তো বলে আড়ত থেকে তুলে এনে ব্যবসা করো।
আছে এখানে সেপাশা আছে, ভিডিওটা ভাইরাল করবো আরো বেশি কিসে জানো?
হ্যাঁ, কি মানুষ মানুষ কি ভিডিওটা দেখবে বলে মনে হচ্ছে তোমার এই ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই দেখবে। এটা বাঁচবে কেন?
দেখো এখানে একটা কাঁসাই ব্রিজ, কাঁসাই ব্রিজের কাছে আমি এসেছি। এই দাদার কাছে, দাদা দেখাও, তুলে দেখাও তো মাছটা একটু। বান মাছ তাই তো? এটা কোথাকার মাছ?
ওই তো আমাদের নদী, নদী নদী
হ্যাঁ, এই নদী থেকে।
আমাদের এই নদী ছাড়া মাছ কোথাও ব্যবসা নেই। যে নদীরই মাছ।
এটা কি মাছ? ওরে বাবারে,
এটা কালো আছে, কালপাশি আছে।
কাল কালপামসি আছে। বাহ, এ কি এই যে জল যে স্ট্যাক হয়ে আছে, যে জল যে বন্ধ করা আছে, ঝাঁঝালো একটা গন্ধ ছাড়ে না আগে?
হ্যাঁ, না না না, সেইটা গন্ধ ছাড়ে সে চৌধুরী বৈশাখ বাটা মাছে, বাটা মাছে গন্ধ থাকে।
আচ্ছা,
এইসব মাছ, এইসব মাছ থাকে পাটুরা।
মাছ কত করে দিচ্ছ? বলছি কত করে দিচ্ছ মাছ?
কোনটা বলো?
ওই কালপৌঁছি কত করে দিচ্ছ?
কালপাশি পঁচিশ টাকা শো দিচ্ছি,
পঁচিশ টাকা শো, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কিলো।
আর এটা এই যে দুটো পড়ে আছে, এই যে এই দুটো পড়ে আছে, এই যে দুটো কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা, কুড়ি টাকা,
আর এটা কুড়ি টাকা।
এটাও কুড়ি।
তোমাদের আর কি কি মাছ আছে গো?
হ্যাঁ,
কি কি মাছ আছে? কালপৌঁছি কি আছে?
শুধু কালো সাথে এটা, এটা যা আছে শুধু কালো সাথে।
তাহলে আমাকে একটা দাও দেখি, ছোট করে দেখে দেখো।
কত ওজনটা বলো তবু?
তুমি কেটে দিবে?
না, কাটার যন্ত্রটা নেই।
একটা একটা ওজন করো না, একটা ওজন। চিংড়ি কত করে বিক্রি করেছো আজকে?
হ্যাঁ,
চিংড়ি কত করে বিক্রি করেছো?
চিংড়ি বিক্রি করলাম আশি টাকা শো দিচ্ছি।
আশি টাকা সব বিক্রি করে চিংড়ি।
আটশো টাকা কিলো।
মানে এটা কি এই কাঁসাইয়ের তো? কাঁসাইয়ের তো?
কাঁসাই ছাড়া কোনো দেখো আমাদের,
আরে লোক বলে, শুনো না, বলে আমার কাছে যা খবর আছে, লোক বলে, কমেন্ট গুলো করে দেখি তো, লোক বলে যে তোমরা আড়ত থেকে কিনে এনে কাঁসাইয়ের মাছ বলে চালাও তোমরা।
আমরা নয়, আমরা নয়, আছে এখানে সেপাশা আছে। আর একজন দেখবে চারটা পাঁচটার পরে এসেছে,
হ্যাঁ, সে কি এ থেকে তুলে নাকি আড়ত থেকে তুলে নাকি?
কি জানি আমরা তারা তোকে কোনোদিন নদী ধারে ফারে দেখতে পাই।
মানে ওরা কোনো নদী ধারে থাকে না, আড়ত থেকে কিনে বিক্রি করে, তাই তো?
ওদের কোন নদী ধারে আমাদের ওদিকে আর যত মাছ মানে মাছ মাছ মাছ
ওজনটা ওজন ওজনটা করো, ওজনটা করো, তোলো তোলো তোলো, তুমি তোলো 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 তোলো।
না বেশি হয়
এক কেজি হবে না, কম হবে।
আটশো, এটা আটশো ধরতে হবে, বুঝলো?
ঠিক আছে, তুমি তো ভাইরাল হয়ে যাবে তো, এই ভিডিও ছাড়লে তুমি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম, আমার নাম তাইমুর খান।
হ্যাঁ, তাইবুল খান, তুমি ভাইরাল হয়ে যাবে। দেখো এই ভিডিওটা ছাড়ার পরে তুমি দেখো প্রচুর মানুষ তোমাকে দেখবে। দেখবে সৎ ভাই বিক্রি করো, মানুষকে ঠকিও না, ঠিক আছে?
না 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 দাদা দেখো, আমার যা হলো অরিজিনাল, আমি মানুষকে বলেই দিই আমার কাছে অরিজিনাল জিনিস, কোনো ডুপ্লিকেট জিনিস নাই।
মানে ডুপ্লিকেট বিক্রি করো না।
এটা কালপাবদি নদীর চিংড়ি ছিল, আর
আচ্ছা, এ এ তুমি দেখাও তো মাছটা, আমি দেখি মাছটা। ওই এটা দেখো, কান করে দেখো, কান করে দেখো।
জ্যানটা আছে মানে কি আর কান করছো?
না কান করে তুমি দেখো না, কানটা পরিষ্কার নাকি? মাছটা পরিষ্কার হবে।
একদম হ্যাঁ
দেখো মা, কানকোটা দেখলেই বুঝতে হবে মাছটা, বাবারে একদম লাল আছে ভাই, পরিষ্কার আছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ একদম।
তো ঢুকিয়ে তো পয়সা দিচ্ছি, তো ঢুকো।
আমি এই ভিডিওটা ভাইরাল করবো আরো বেশি কিসে জানো, নদী থেকে যখন জাল পাঠিয়ে আমার কাছে এসে মাছ ওজন করবে, নদী থেকে ভাড়া নিয়ে আমার কাছে আসবে, সেই সময় একটু ভিডিও করবো।
হ্যাঁ, কি জন? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম্বার, ফোন নাম্বারটা বলো।
আর আমার phone number eight nine six seven eight double zero two double nine two double nine.
Eight nine six seven eight double zero two two double nine. আমি তোমার এই নাম্বারে ফোন করে কিন্তু যাবো কিন্তু, ঠিক আছে? ঠকলেও ফোন করবো, জিতলেও ফোন করবো, ঠিক আছে?
ওই সময়টা ভিডিওটা করবো আপনাকে টার্গেট।
তখন তো করবো, তোমার এখন ভিডিওটা চললে তখন তো তখন করতে হবে না। কি মানুষ মানুষ কি ভিডিওটা দেখবে বলে মনে হচ্ছে তোমার এই ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই দেখবে, আমাকে প্রচুর মানুষ চিনে এখানে, প্রচুর মানুষ চিনে।
প্রচুর মানুষ ছিল না?
আমার কাছে সকালে বিকে দিয়ে গেছি আট কিলো চিংড়ি বিকে দিয়ে গেছি সকালে, সকালে আট কিলো।
ঠিক আছে, আট কিলো চিংড়ি সকালে বিক্রি করে, তাই তো? ঠিক আছে।